আমরা যারা খামারি প্লাস যারা গরু কিনে, যারা হাট বাজারে ঘুরি, সবাই কিন্তু গরুর দাম দশ একটু ধরে দেখি।
জি।
তো এই জন্য বলছি যে খামারে আইসেন, বাজারের গরু তো ধরেন, আমার খামারের গরুটা একবার ধরে দেখেন, তখন বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কিভাবে আমরা লালন পালন করছি।
যখন গরুগুলো বাজার থেকে সংগ্রহ করেন কোন কোন ধরনের ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকেন?
কুমিল্লার ভিতরে কৃষি নিয়ে আমার দেখা একমাত্র চ্যানেল যে আধুনিক কৃষিচিত্র, যে খামার নিয়ে এবং কৃষি নিয়ে কাজ করতেছে। দোয়া রইলো। আপনি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন বড়হাতুয়া গ্রামে হানিফ এগ্রোতে। আজকে এই খামার থেকে বেশ সুন্দর সুন্দর খুব স্পেশাল বলদ গরু দেখাবো। হানিফ ভাইয়ের খামারে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। আমরা হানিফ ভাইয়ের সাথে কথা বলবো কিভাবে গরুগুলো লালন পালন করছেন। আমরা প্রবাসী হানিফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
সবার আগে প্রবাসী বলে ফেললাম, ভুল বলছিলাম নাকি?
জি জি, না না অবশ্যই প্রবাসী, প্রবাসী ভাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাই, শুনে ভালো লাগলো। কি অবস্থা ভাই খামারের?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই বছর আলহামদুলিল্লাহ আমাদের বিশটা বলদ আছে, কারণ গত বছর আমাদের বলদ ছিল না, কারণ অনেকেই বলদ খুঁজছে, যার কারণে আমরা এবছর বিশটা বলদ রাখছি, বিশাল বিশাল বিশটা বলদ রাখছি। ভিতরে আরো আছে, এখানে ডিসপ্লেতে কিছু সংখ্যক আনছি আর কি।
এগুলো তো ভাই যখন বের করছেন ওজন দিয়ে বের করলেন।
জি জি,
আর আপনাদের খামারের একটা জিনিস ভালো লাগছে, কখনো কেউ যদি গরু কিনতে আসে আপনার ওজন নিয়ে কোনো চিন্তা থাকবে না ভাই।
না ওইটাই, কারণ ওজন জিনিসটা কি আপনার, আমরা যখন হাট বাজার যেমন আমরা নিজেরাই বাজারতে গরু কিনি, একটা গরুর দাম দেয় ভাই এত টাকা, তো তখন আমরা নিজেরা আইডিয়া করি যে কত মণ হইব বা কত কেজি হইব, কিন্তু দেখা যাচ্ছে অ্যাকুরেট হয় না। তো এই জিনিসটা যেহেতু আপনি হাট বাজারে ভিডিও করেন, আপনার সামনে একটা একটা করে বার করছি, স্কেল করছি, আপনার আন্দাজে দেখেন যে যেটা একটু বেশি হওয়ার এটা কম, যেটা বেশি হওয়ার এটা মনে করেন যে কমে রয়েছে, যেটা কম হওয়ার এটা বেশি হয়ে রয়েছে।
জি
তো এটা এখানে আন্দাজের কোনো সিস্টেম নাই। যে কোনো লোক ক্রেতা কোরবানির উদ্দেশ্যে আসুক আর খামারের উদ্দেশ্যে আসুক, ওজন একবার না চারবার চেক করে তারপর দাম দস্তুর করে নিতে পারবো। আপনি দেখেন যে আমার বলদ গুড়া, দেখেন আপনি একটু মনে করেন যে নিচে নামাইতে পারবেন না, একদম শক্ত যা আছে।
মানে একদমই শক্ত। আচ্ছা ভাই, এগুলোর কি খাওয়ান আপনি?
এগুলো আসলে আমরা যেটা খাওয়াই একদম পিওর, যে প্রাকৃতিক যে খাবারটা, মানে যেটা গো খাদ্য, মানে ভেজাল কিছু না, যেটা গরুর জন্য বানায় বা গরুর খাদ্য যেটা, এটাই।
জি
আমাদের অসংখ্য ঘাস আছে, ভুট্টা আছে, ঘাসের সাথে আমরা ডাইরেক্ট ভুট্টাটা শপিং করে দিতে আসি। আর তাছাড়া আট নয় প্রকারের দানাদার আছে, তাছাড়া আমরা সাইলেজ আছে পর্যাপ্ত পরিমাণ।
হানিফ ভাই, আপনার এই যেখানে একটা নেপালি বলদ দেখা যাচ্ছে, এটা কিন্তু ভাই অনেক মোটা সোটা দেখা যাচ্ছে, কিন্তু তার পাশে একটা সাদা একটা বলদ আছে, মনে হচ্ছে এটা ছোট এটা বড়।
জি জি
এখন স্কেলে তুলছিলেন, আমি দেখতেছি এটা হচ্ছে ভাই এটার ওজন বেশি,
জি, এই এই জিনিসটাই, কারণ এখানে আন্দাজের কোনো সিস্টেম নাই, হিসাব নাই, যা নিবেন সরাসরি একদম পিওর এবং কোনো ভেজাল ছাড়া।
হিসাব নাই মানে স্কেলে।
ওই যে প্রতার জি না কোনো ইয়া নাই যে এটা বড় আমি সাফা বাড়িলাম বা এটা দশ মন, আপনি বললেন যে আট মন, আর কোনো দাম এত হতো না, ধর ধরো নয় মন, এটা কোনো দরকার নেই, যা আছে ভাই সরাসরি আছে।
নয় মন, মানে বীজগণিত ধরে নেওয়া যাবে না।
হ্যাঁ, ধরে নেওয়া যাবে না, যা আছে সঠিক।
সঠিক। ভাই আপনার এখানে খুব সুন্দর একটা কালেকশন দেখা যাচ্ছে,
জি, এটা হচ্ছে একটা আপনার নেপালি বলদ। সচরাচর এই বলদ গুলো পাওয়া যায় না, আমরা বলদ পাই মার্কেটে অসংখ্য বলদ আসে, কিন্তু এরকম শিং মাথার বলদ পাওয়া যায় না। তো এই বলদটা আমরা দুই বাজার ঘুরা তারপরে লইছি, সংগ্রহ করছি, মানে দুই বাজার ঘুরে উনি এটা না এখনকার ওয়েট, মানে এখন তো মাত্র দুপুর দুইটার উপরে, সকাল সাতটা আমরা খানা দিছি, এখনকার আমরা স্কেল করছি পাঁচশো কেজি আছে, মানে পাঁচশো কেজি বরাবর পাঁচশো কেজি আছে খালি পেটে আর কি।
সংগ্রহ করছেন। ভাই এটার ওজনটা কতটুকু? সাড়ে চারশো প্লাস, পাঁচশো কেজি বরাবর। জি জি, খালি পেটে। ভাই এটা কি এই বছরে বিক্রি হবে নাকি আগামী জন্য রাখার চিন্তা ভাবনা আছে?
আগামী জন্য আমাদের আসলে যে দুইশো গরু আছে, আশিটা একশো আশিটা সার এবং বিশটা বলদ, সবগুলোই দুই হাজার চব্বিশ কোরবানির জন্য রেডি আছে।
চব্বিশ।
জি, আল্লাহ চাহে তো যদি রিজিকে থাকে বা ইয়ে হয় তাহলে বিক্রি করবো আর কি।
হানিফ ভাই, আমরা জানি এখনো যেহেতু দুই হাজার চব্বিশ কোরবানি আরো দুই মাস গ্যাপ আছে, আপনার খামারে কি দাম কি নির্ধারণ করা হয়েছে লাইভ ওয়েটটা?
জি না, লাইভও একটা নির্ধারণ করা হয় না, আমরা বড় গরুগুলো অলরেডি কিছু আট দশটা গরু অলরেডি বিক্রি করে ফেলছি, না বলদ না ষাঁড় গরুগুলা অলরেডি কিছু বিক্রি করছি।
বলো।
আর লাইভ ওয়েটের রেটটা আমরা এখনো নির্ধারণ করছি না, যেগুলো ছোট গরু রয়েছে আলাদা ইয়া, আর বড় গরুগুলো আমরা অলরেডি কোরবানির জন্য বুকিং দিতে আছে, অলরেডি কিছু গরু বুকিং হয়ে গেছে।
আচ্ছা, বুকিং। তাহলে হানিফ ভাইয়ের খামার থেকে, হানিফ এগ্রো থেকে কিভাবে করে বুকিং করতে পারবো? আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
যোগাযোগের নাম্বারটা আমাদের পেজ আছে নিজস্ব হানিফ এগ্রো লেখলে ইউটিউব এবং ফেসবুকে পেজ আছে। তাছাড়া আমাদের নাম্বারটা হচ্ছে যেটা সর্বক্ষণিক, যেটা zero one eight two eight three eight eight one eight two, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবে। আর আমাদের ঠিকানা রয়েছে বরুড়া উপজেলা আগানগর ইউনিয়ন বরহাতুয়া গ্রাম। আর এদিক দিয়ে কুমিল্লা থেকে আসলে কুটবাড়ি বিশ্ব রোড, কুটবাড়ি কালীর বাজার, কালীর বাজার পরে দন্যখোলা, দন্যখোলার পরের গ্রামটাই বরহাতুয়া।
বড় হতো
আর ঢাকা সিটাং হাইওয়ে থেকে নিমসার এবং কাবিলা বাস স্টেশন থেকে তিন কিলোমিটার দক্ষিণে। যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হানিফ এগ্রোতে বা গরুর খামার করলে চিনবো, যেহেতু অত্র এলাকার মধ্যে আমাদেরটাই একটু বড় সড়ো সবাই চিনে।
অবশ্যই ভাই, আমি কিন্তু আমার বাসা আড্ডা থেকে আমি যখন রওনা দিছি, আমি এখানে আদম সার আদমপুর এসে জিজ্ঞাসা করছি বড় হাতুয়া কোন দিকে, ওরা বলতেছে এদিকে।
জি জি হ্যাঁ
এখানে রাস্তার মাথা এসে জিজ্ঞাসা হানিফ ভাইয়ের খামার কোথায়, সবাই শুধু আপনার খামারের এদিকে দেখায় দেয়।
হ্যাঁ জি জি, কারণ আলহামদুলিল্লাহ আমাদের তিন বছর চলতে আছে, মোটামুটি সর্বজনীন সবাই চিনে জানে শুনে, যার কারণে যে লোকেশনের জন্য কোনো সমস্যা হইব না। শুধু বললে হইব যে হানিফ এগ্রোতে গরুর খামারে যাবো, দেখা যাচ্ছে সবাই এক ডাকে নিয়ে আসবে, সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার সবাই দেখা যাচ্ছে চিনে আসে।
হানিফ ভাই, যখন গরুগুলো বাজার থেকে সংগ্রহ করেন কোন কোন ধরনের ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকেন?
জি আমরা যখন বাজার থেকে গরুগুলো সংগ্রহ করি তখন আমরা ফার্স্ট কোয়ারেন্টাইন মেনটেন করি, কারণ আপনি জানেন যে বাজারের গরুগুলা এগুলা বর্ডার ক্রস গরু, এগুলা কয়েক হাত বদল হয়, কয়েক বাজার ঘুরে তারপর দেখা যাচ্ছে আমাদের কাছে এসব পড়ছে। তো আমরা এগুলো আনার পরে সর্বপ্রথম আমরা কোয়ারেন্টাইনে নিয়ে যাই, কোয়ারেন্টাইনে নিয়ে দেখা যাচ্ছে এগুলো ব্যথানাশক যে ওষুধ আছে এগুলো আমরা প্রয়োগ করি। তারপর দেখা যাচ্ছে অল্প আকারে খাদ্য দেই। চোদ্দ দিন অবজারভেশনে রাখার পরে যদি দেখি যে সুস্থ আছে তখন আমরা মূল শেডে প্রবেশ করাই।
মাশাআল্লাহ ভাই, আপনার গরুগুলো ভাই কোনোটা চেয়ে কোনোটা কম না মাশাআল্লাহ।
এগুলো অনেক অনেক জায়গা আছে আরো হওয়ার মতো ইয়ে আছে।
ভাই জায়গা তো আছে, ভালো কথা।
জি, এই যে আপনি দেখেন যে
ভাই ভিতর কি মাংস নাকি অন্য কিছু অ্যাড আছে ভাই? ঘটনা কি?
এটা এই জিনিসটা এই যে আপনি প্রশ্নটা করছেন, আমরা যারা খামারি প্লাস যারা গরু কিনে, যারা হাট বাজারে ঘুরি, সবাই কিন্তু গরুর দাম দশ একটু ধরে দেখি।
জি
তো এই জন্য বলছি যে খামারে আইসেন, বাজারের গরু তো ধরেন, আমার খামারের গরুটা একবার ধরে দেখেন, তখন বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কিভাবে আমরা লালন পালন করছি।
আসলে দর্শক, আমি যখন বাজারে ভিডিও করি, অবশ্য আমি হাট বাজারে ভিডিও গুলো বেশি করি, কারণ হচ্ছে বাস্তবমুখী। এখন আমি হানিফ ভাইয়ের খামারে এসে গরুটা যখন চাপ দিলাম, অনেকে বললেন হানিফ ভাই সামনে আছে, জন্য হানিফ ভাইয়ের আহ ফার্ম মারতেছে সরাসরি যে কথাটা। গরু মাশাআল্লাহ, অবশ্য গরু না কিনতে পারলেও খামারে এসে ঘুরে যাওয়ার দাওয়াত রইল নাকি?
ঘুরে ঘুরে যাওয়া দাওয়াত রইলো, চা খেয়ে যাবেন, যদি আল্লাহ পাক আমার খামারের গরু আপনার রিজিকে রাখা থাকে তাইলে হবে।
আচ্ছা হানিফ ভাই, এগুলো যদি কেউ লাট আকারে নিতে চায়, আমার ভিডিও বেশিরভাগ সিস্টেম থেকে লাট আকার, এগুলো যদি কেউ লাট আকারে নিতে চায় কি দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে, যেহেতু গরু পালছি।
স্যাক্রিফাইসটা কি হবে ভাই, সুযোগটা কি রাখবেন?
না অবশ্যই যদি কেউ লাট আকারে নিতে চায় তাহলে তো তার, যেহেতু আমার এখানে বিশটা বলদ আছে, কারণ কেউ যদি বলে যে আমি বিশটা নেবো বা দশটা নেবো পনেরোটা নেবো, তাহলে তাকে একটু অবশ্যই স্যাক্রিফাইস দিতে হবে।
জি
সেই জন্য ওনাকে আগে খামারে আসতে হবে, আইসা গরু দেখতে হবে, দেখা হ্যাঁ যদি বলে আমি এই দশটা নেবো তখন দেখছি আমরা একটা রেট দেওয়ার মতোই বলে দেবো যে একটা আছে যে না আকাশ পাতাল না, যেহেতু আমরা নিজেরও খামার থেকে বাজার থেকে গরু কিনি, যারা খামারি তারাও কিনে।
জি অবশ্যই।
জিনিসটা আমি আপনাকে বলি, আমরা গরুগুলো কিনে আগে স্কেল করি, তো যারা বাজারে একটা জিনিস তারা সবারই স্কেল আছে, একটা আইডিয়া করে কত কিনলাম কত ফললো, তো ওই হিসাবে আমরা বাজারের রেট থেকে কিছুটা হলেও কমিয়ে রাখবো, বেশি রাখবো না।
জি হানিফ ভাই, আপনার ওই যে সামনে একটা বলদ দেখা যাচ্ছে, বলদ কিন্তু যখন ব্যবসায়ীরা কিনে বা খামারিরা কিনে শিং মাথাগুলো বেশি খেয়াল করে।
জি জি হ্যাঁ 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 জি,
এই বলদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি দাঁত বয়স কেমন ভাই?
এরা ছয় দাঁতের, ছয় দাঁতের, ছয় দাঁত, জি ছয় দাঁত।
ছয় দাঁতের। এটা লাইভ ওয়েট কেমন আছে এখন?
এরা এখনকার লাইভ ওয়েট আছে আপনার পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস সামথিং আর কি।
সামথিং সামথিং মাস
কিন্তু আমরা খানা দিয়েছি সকাল ছয়টা সাতটায়, এখন বাজে কিন্তু প্রায় আড়াইটা, ঠিক আছে?
আড়াইটা,
এখনকার ওয়েট এটা, এমন না যে ভর্তি পেটে
মানে দুপুরে খাবার এখনো দেওয়া হয় নাই
না না দুপুরে খাবার দেবো আমরা দেখা যাচ্ছে আসর নামাজের পরে পরে, মানে চারটা চারটার দিকে আমরা খানা খানাটা ফালাবো, পাঁচটা ছয়টার দিকে দেখা যাচ্ছে খানা কমপ্লিট হবে আর কি।
পরে। ভাই আমরা জানি বাজার থেকে গরু কিনলে বর্তমানে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়, এখন আপনার এখানে কি অবস্থা?
যেহেতু মনে করেন যে হাট বাজারতে গরু কিনে, আমি আগেও বলছি যে একটা গরু কয়েক বাজার ঘুরে, আর এগুলো যেহেতু বর্ডার ক্রস অনেকদিন দেখা যাচ্ছে রাস্তায় থাকে, তো এই গরুগুলো যদি আমরা কোয়ারেন্টাইন মেনটেন না করে মূল শেডে ঢুকাই তাহলে যে আগের যে গরু এগুলো আক্রান্ত হইব।
জি
আর এখন যেহেতু ঈদের তেমন সময় নাই, দুই মাস থেকে একটু কম আছে, দুই মাস পুরা নাই, একটু কম আছে।
দুই মাস নাই
এই মুহূর্তে হাটের থেকে গরু কিনা, কোয়ারেন্টাইন মেনটেন করে ঈদের জন্য রেডি করা খুব ডিফিকাল্ট। তা আমার গুলো দেখা যাচ্ছে আমরা অনেক আগে সংগ্রহ করছি, এগুলো কোয়ারেন্টাইন মেনটেন হয়েছে, ভ্যাকসিনেশন করা আছে, কিমি এফএমডি এবং এলএসডি টোটাল কমপ্লিট আছে এবং রেডি আছে।
ভাই।
যদি কোনো খামারি নিতে চায় তাহলে তার জন্য এর থেকে পারফেক্ট আর হতে পারে না।
হানিফ ভাই, আপনার এখানে আরেকটা বিষয় লক্ষ্য করলাম আমি, এখানে আমরা অনেক রোদে ভাই জ্বালাপোড়া হয়ে যাচ্ছি, বর্তমানে সারা দেশে গরমে মানুষ অস্থির।
গরম অসুস্থ।
আপনার এখানে অনেক সবগুলো গরু ওই লালার কোনো চিহ্ন দেখা যায় না, এটা ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে আপনি বারবার বলেন যে কি খাওয়াই গরুরে, এটা আপনি না, সবার একটা ইয়ে থাকে যে আসলে গরুটা কি খাওয়াই লালন পালন করে, এটা জানা তার ইয়ে থাকে।
জি,
যেহেতু অনেক টাকা দিয়ে একটা গরু কিনবে, হ্যাঁ প্রশ্ন অবশ্যই থাকবে যে কি দিয়ে গরুটা খাওয়াই লালন পালন করছে।
মনে প্রশ্ন থেকে যায়,
আপনি দেখেন যে গরমটা অনেক, বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচন্ড গরম, আমরা কিন্তু আমি আপনার পুরা ঘেমে গেছি।
পছন্দ।
দেখেন গরুগুলো কিন্তু এক ঘন্টার উপরে আছে, আমাদের একটা গরুতে এক ফুটা লালা বাড়ে মানে, ঠিক আছে।
জি জি, সেটাই তো দেখে আপনাকে প্রশ্ন করলাম,
এই জিনিসটাই মানে মানুষ যারা বুঝার তারা বুঝতে পারবে আসলে আমরা যে বলছি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ প্রাকৃতিক খানাটা খাওয়াই লালন পালন করতে আছি, যারা বুঝার আমার মনে হয় তাদেরকে এর থেকে বেশি কিছু বলার লাগবে
মানে শুধু এটা দেখলে আর কিছু বুঝতেও হবে না, জিজ্ঞাসা করতে হবে না।
জি, জিজ্ঞাসা করতে হবে না যে আসলে কতটুক যত্ন সহকারে, কতটুক গুরুত্ব সহকারে আমরা গরুদেরকে লালন পালন করি বা খানাটা মেনটেন করি।
জি জি ভাই, আপনার গরুগুলো দেখে বোঝা যাচ্ছে।
আমরা এক ফোঁটা লালা নাই, এক ফোঁটা লালা নাই, অথচ আমাদের শরীরতে প্রচন্ড ঘাম বাড়িতে আছে, কিন্তু এগুলো পশু, এগুলো কোনো এক ফোঁটা লালা নাই।
না না, অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার গরুগুলো দেখে ভালো লাগছে। আমার ভিউয়ার্স দর্শক যারা আসবে তাদেরও আশা করি পছন্দ হবে
ইনশাল্লাহ এই জন্য বলছি যে কিনেন না কিনেন একবার সরজমিনে আইসা দেখা তারপরে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, যদি নসিবে থাকে, ভাগ্যে থাকে, রিজিকে থাকে তাইলে হবে।
হবে। হানিফ ভাই, আপনার এখানে তো মোটামুটি সবগুলোই ষাঁড় এবং বলদ গরু পালন করেন, খুব সেন্সিটিভ বিষয় ভ্যাকসিনেশন বিষয়টা নিয়ে, আপনি কোন ভ্যাকসিনটা দিচ্ছেন আপনার খামারে?
জি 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 জি। কোন ভ্যাকসিনটা বলতে আমি অন্যরা কোনটা দেয় বা কি দেয় এটা আমি আসলে বলতে পারবো না। আমি যেটা স্যাটিসফাই বা যেটা আমি রেজাল্ট পাইছি, আমরা রাশিয়ান ভ্যাকসিনটা ইউজ করি, এতে আমরা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি।
আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা রাশিয়া ভ্যাকসিন আমাদের কুমিল্লাতে এসআর আছে, ওনাকে বললে দেখা গেছে আমাদেরকে পুষাইয়া দেয়।
আচ্ছা,
তো যদি কারো লাগে তাহলে যোগাযোগ করলে নাম্বার দেওয়া যাবে।
অনেক খামারি দেখা যাচ্ছে নতুন উদ্যোক্তা বা অনেক পুরাতন খামারি আছে, এটা সম্পর্কে জানে না, আপনি একজন খামারি হিসাবে কি তাদেরকে সহযোগিতা করতে পারবেন?
জি জি হ্যাঁ, অবশ্যই। আমি যেহেতু একজন খামারি, আমিও কিন্তু এই লাইনে জানিয়ে আসি নাই, না জানিয়ে আসছি, আস্তে আস্তে জানছি। তো আমারও উচিত যে যদি কেউ জানতে চায় তাকে সঠিক জিনিসটাই বলা, সঠিক পরামর্শটাই দেওয়া।
আচ্ছা আচ্ছা। হানিফ ভাই, অনেকে ওদের আগ্রহে বসে আছে আপনার খামারের বলদ গরুর দাম জানার জন্য, যেহেতু আপনি এখনো দাম নির্ধারণ করেন নাই, আমরা ওইভাবে আপনাকে জিজ্ঞাসাও করতে পারতেছি না, এটা কিভাবে কি নির্ধারণ করবেন বা কি আসে বিষয়?
না না না, নির্ধারণ বলতে যদি কেউ আসে তো আমি বললাম যে সবাই গরু যারা এখন কিনবে, যদি কোনো খামারই হয় গরু সম্বন্ধে আমারও আইডিয়া আছে, খামারেরও আইডিয়া আছে, ওই হিসাবে দাম দরটা নির্ধারণ হবে আর কি। আর যদি কোরবানির জন্য আসে তাহলে ওইভাবে আমরা দেখা গেছে যে কতটুক আছে গরুটা বা কত আমাদের কস্ট, ওই হিসাবে একটা রেট নির্ধারণ হইব আর কি।
আচ্ছা
আর দেখা গেছে ভিডিওতে রেট বললে কি হয় জানেন, অনেকে অনেক রকমের মন্তব্য করে, যেহেতু গরুর গ বোঝে না, ঠিক আছে না, হেও দেখা গেছে যে ফ্রি মনে করেন যে ওয়াইফাই আছে তো এক এক কলম রেখে আলায়। তো এই জন্য দেখা গেছে যারা গরু চিনেন বা যাদের গরু প্রয়োজন তারা সরাসরি খামারে আসেন, আমরা গরু বাইর করে দেখাবো, তখন আলোচনা সাপেক্ষে আপনি যাতে নিতে পারেন আমিও যাতে দিতে পারি।
আচ্ছা, যেমন অনেকে আমাদের ভিডিও দেখে খামারের কিছুই বুঝে না, গরু সম্পর্কে কিছুই বুঝে না, তারা বাজে মন্তব্য করে বসে।
জি জি
আমরা চাই আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন, যদি কখনো ভুলভ্রান্তি হয়ে থাকে খামারিকে ফোন দেবেন, আমাকে ফোন দেবেন, সজীব ভাই এটা বলেছে এটা বলেছে। আর বিশেষ করে হানিফ ভাইয়ের খামারে ভুল হওয়ার কোনো কিছুই নেই, কারণ এখানে যেখানে স্কেল আছে বেশিরভাগে ভুলটা হয়, তর্ক বিতর্ক হয় ওজনটা নিয়ে।
জি ওজনে ওজনে ওজনটা নিয়ে, যেহেতু আমরা হাট বাজারে ঘুরি, আমরা বলি কি ভাই এর দাম কত, ব্যাপারী বলে এত, আর মেয়ে এত দাম ছিলেন কত মন, দেখা গেছে অনেক ডিফারেন্স বলে।
জি জি,
তখন দেখা গেছে আমি একটা বললাম ব্যাপারী একটা বললাম, তো অনেক বার্গেটিং। এই জিনিসটা এখানে বার্গেটিং কোনো সুযোগ নাই, স্কেল আছে।
যেহেতু আগে আপনার ওজনটা নির্ধারণ করা হয় তারপর দামের দিকে চলে যায়।
জি, তার দামে চলে যায়।
তাহলে হানিফ ভাই আমরা অনেক গল্প করছি, এই সাদা জোড়াটা আমার ভিডিও দেখে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে। আমার সাদা এখানে শুধু জোড়া না, সাদা কিন্তু ভিতরে আরো আছে, এর থেকে আরো বড় বড় আছে।
আরো আছে, তাহলে আমরা ওগুলো দেখাবো।
হ্যাঁ, এর থেকে আরো বড় আছে এবং আরো আছে, সাদা লাল মিলে আছে আমাদের এখানে বিশটা বড়
আর হানিফ ভাই এখানে এত ঘাস দেখা যাচ্ছে, ঘটনা কি ভাই?
ঘাস। আসলে আপনি গরুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস, আর দানাদারের যে আকাশচুম্বী দাম, শুধু দানাদার দিয়ে গরু পালন অসম্ভব, ঘাস বাদে গরু অসম্ভব। আমাদের তেরো একরের উপরে ঘাস আছে, আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস গরুর দিয়ে রাখি।
তেরো একর উপরে, মাশাআল্লাহ।
তেরো একরের উপরে আছে ঘাস। জি জি, দেখেন না ঘাস কাটতে সময় পাই না, হয়ে গেছে।
ভাই এটা কি জাতের ঘাস ভাই?
এটা হচ্ছে যে অজানা হাইব্রিড একটা ঘাস, এটা এটা শুকনো পানি দৌড়াতে হয়, এটা শুকনো পানি দৌড়াতে হয়, তবে শুকনোর সময় একটু কম হয়, পানিটার সময় বেশি হয়।
এটা কি শুকনোতে হয় না পানিতে হয়? শুকনা পানি দুটাতে হয়, বেশি হয়।
জি, পানিটা পানি দেখছে এটা অনেক মোটা হয় এবং অনেক একটু সচেতন। শুকনো মৌসুম তো রোদ প্রচন্ড, যার কারণে একটু ইয়ে হয়ে গেছে।
ভাই ফলন কেমন আসতেছে এটাতে?
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ অনেক ফলন আসতেছে। আমরা শুরু থেকে এটা করতেছি। আমাদের তিনটা ঘাস আছে, এই অজানা হাইব্রিড, রেড ফাংশন, জারা ওয়ান।
মানে ঘাসের অভাব নাই।
না, ঘাসের অভাব না। তাছাড়া আমাদের পাশাপাশি ভুট্টা আছে, ভুট্টাটা আছে আমরা ডাইরেক্ট ক্ষেত্রে কিনে আইনা শপিং করে ঘাসের সাথে মিক্স করে খাওয়াইতেছি। তাছাড়া আমাদের স্টকে আছে সাইলেস, সাইলেসও দিতে আছে।
সাইলেস, সাইলেস কি নিজেরাই বানান নাকি?
না, সাইলেস আমরা এই বছর নিজেরা আনি, এগুলো আমরা ডিজাইন এগুলো থেকে আনছি। প্রথম বছর আমরা নিজেরা করছি, ইনশাআল্লাহ আগামী বছর নিজেরা করবো। যেহেতু আমার খামারের কাজটা এখনো দেখছি কাজ চলতে আছে, মানে এখনো টোটাল শেষ হয় না, এই কাজটা শেষ হয় না, টোটাল খামারের কাজটা শেষ হইব।
জি জি, আচ্ছা। তাহলে হানিফ ভাই আপনার ভিতরে আরো অনেকগুলো বলদ আছে, চলেন এগুলো দেখাই।
জি জি, ওইগুলো দেখান।
ভিতরে কিছু বলদ আছে, মোটামুটি এগুলো মাঝারি সাইজের,
জি জি জি, না মাঝারি সাদাগুলা কিন্তু বাইরে যে সাদাগুলা করছি এগুলো কিন্তু বড়।
মানে ওই যে আপনার চোখের ইশারাতে বোঝা যায় না।
চোখের সাথে বলছে, দেখেন যে বলছিলাম না মাঝারি সাইজের, এই জিনিসটা পার্থক্য ভিতর এবং বাহির।
জি
আমরা কিন্তু এখন খামারের ভিতরে আছি, আর ওইখানে এতক্ষণ কিন্তু আমরা খামারের বাইরে দেখছি।
বাহিরে ছিলাম,
আপনি যখন এই গরুগুলো বাহির করবেন তখন এগুলো কিন্তু হাইট অনেক বেশি। আমরা কিন্তু এখন আছি উপরে আছে, আমরা কিন্তু এখন আছি উপরে, ওই জায়গায় কিন্তু নিচে ডালু।
উপরে ঢালু, যেহেতু এখানে পানির স্লোপ আছে।
হ্যাঁ, পানির স্কোপ আছে।
আচ্ছা ভাই, এগুলোর দাঁত বয়স কেমন?
এগুলা সবগুলো ছয় দাঁত হয়ে গেছে, ছয় দাঁত হয়ে গেছে সবগুলো।
ছয় দাঁত। আর বলদ গরু বেশিরভাগ ছয় থেকে আট দাঁত থাকে।
এ ছয় দাঁত থেকে আট দাঁত হয়ে থাকে, যেহেতু এগুলো বর্ডার ক্রস আমাদের দেশের না।
জি জি। তাহলে আপনার এখানে সবগুলো মোটামুটি এই দুই হাজার চব্বিশ কোরবানির উদ্দেশ্যে।
জি, এইগুলা আলহামদুলিল্লাহ সবগুলো রেডি আছে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে, সবগুলো রেডি আছে এবং সবগুলো সুস্থ এবং সবল আছে আলহামদুলিল্লাহ।
হানিফ ভাই, যদি কোরবানির জন্য বলদ গরু আপনার এখানে কিনে রেখে দেয়, সেই ক্ষেত্রে কি কি সুযোগ রাখছেন?
জি ভাই, হ্যাঁ জি। সেই ক্ষেত্রে সুযোগ হচ্ছে আমার ষাঁড় গরুগুলোর মধ্যে সেম, যদি কেউ কোরবানির উদ্দেশ্যে এখান থেকে বলদ কিনতে চায় welcome, আসতে পারেন। আপনার পছন্দের গরুটা আমাদের এখানে বুকিং দিতে পারেন। বুকিং মানি হিসাবে কিছু টাকা দিয়ে গেলেন, আর যখন আপনি ঈদের একদিন আগে, দুই দিন আগে, তিন দিন আগে যখন আপনি চাইবেন, আমরা আমাদের দায়িত্বে, শুধু বলদ না, আমি বলে রাখি শুধু বলদ না, আমাদের খামারে দুইশো গরু আছে, সবগুলা গরু যদি কেউ কোরবানি উপলক্ষে বুকিং দেন বা নিতে চান, আমাদের দায়িত্বে গরু তত্ত্বাবধান থাকবে। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হান্ড্রেড পার্সেন্ট দায়ভার বহন করবে আমাদের খামার, এবং আপনার বাড়িতে আমাদের পরিবহন এবং আমাদের লোকবল দ্বারা পুষাই এবং একদম যেটা বলে যে বাইন্দা মানে বেঁধে দিয়ে আসবো আর কি।
জি জি জি,
মানে এতটুকু তো আমাদের দায়িত্ব। তো এতে এটাই লাভ খামার থেকে গরু কিনলে। আপনি বাজার থেকে গরু কিনবেন, হাসিল করছেন, রসিদ ধরছেন, আর কোনো দায়িত্ব শেষ।
দায়িত্ব শেষ।
অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট যা আছে সব আপনার। এই জন্য আমি বলবো যারা কোরবানি দিবেন বা যারা খামারি, খামার থেকে গরু কিনেন, খামার থেকে খামারি গরু কিনলে রেডি গরুটা পাইবেন, কোনো প্রকার ভাইরাসের আপনার আক্রান্ত হইবে না। আর যারা কোরবানি দিবেন সুস্থ সবল একটা জিনিস পাইবেন এবং আমাদেরকে ধরতে পাইবেন।
জি,
বাজাতে আপনি গরু কিনছেন, হাসিলে পরে কিন্তু আপনি আর আমি চিনি না।
আর এবছর গরুটা মাংস কেমন হয়েছে এটা কিন্তু আপনি পরের বছরের জন্য জানাতে পারবে।
জি জি, জানাতে পারবে আলহামদুলিল্লাহ। আমাদের এটা তিন নম্বর কোরবানি ঈদ আসতেছে। বিগত দুই বছরে যারা আমাদের থেকে কোরবানির গরু নিছে আলহামদুলিল্লাহ সবাই এবছর আবার অলরেডি বুকিং নিতে আছে, যোগাযোগ করতে আছে।
আর গরু গরু বিক্রি করা ভাই কিন্তু লাভবান না, যে আপনাকে এখানে আবার আসছে, এটাই আপনি লাভবান।
জি জি হ্যাঁ, ওটাই, কারণ আমি একটা জিনিস ভালো দিতে পারছি, এতে আমার প্রশান্তি।
জি,
কারণ ভালো হয়েছে বিদায় কিন্তু উনি গত বছর নিছে, এবছর আমার কাছে আসতেছে, এবং উনি আসতেছে সাথে কিন্তু আবার ওনার যে বন্ধু বান্ধব বা পরিচিত জন, হ্যাঁ আত্মীয় স্বজন, তাদেরকেও বলতেছে, তাদেরকেও নিয়ে আসতেছে।
আত্মীয় স্বজন। যাক আলহামদুলিল্লাহ। হানিফ ভাই, আপনার খামারে এসে দেখে একদম ভাই মনটা ভালো হয়ে গেল, কারণ আপনার এখানে যেভাবে গরু পালন করা হয় বিজ্ঞানসম্মত ভাবে, আর শেডটা অনেক সুন্দর হয়েছে।
জি
আর অবশ্যই যারা গরু সংগ্রহ করবেন দুই হাজার চব্বিশ কোরবানি হোক, পঁচিশ কোরবানি হোক, ছাব্বিশ কোরবানি পর্যন্ত যদি ভিডিও থাকে, আশা করি হানিফ ভাইয়ের খামারে আসবেন, গরু নিতে হবে না, এসে দেখে যাবেন, হানিফ ভাইয়ের সাথে পরামর্শ নেবেন। যারা নতুন উদ্যোক্তা, আশা করি হানিফ ভাই এবং হানিফ ভাই প্রবাসী, ওনার ভাই এই খামার পরিচালনা করে, আহ জয়নাল ভাই, ভাইয়ের সাথে কথা বলে পরামর্শ নিতে পারবেন, ভালো ভালো গরু সংগ্রহ করতে পারবেন, গরুর ট্রিটমেন্ট সহ বিস্তারিত জানতে পারবেন। আর অবশ্যই হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, নাম্বার ডিসক্রিপশনে এবং কি স্ক্রিনে দেওয়া থাকবে। হানিফ ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, এগিয়ে যান, এগিয়ে যাক আমাদের কুমিল্লা। আপনার জন্য এই ডেয়ারি সেক্টর, ফ্যাটেনিং সেক্টর, এই আপনি আমাদের কুমিল্লাকে আরো একটু উজ্জীবিত করবেন।
জি সজীব ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। কুমিল্লার ভিতরে কৃষি নিয়ে আমার দেখা একমাত্র চ্যানেল যে আধুনিক কৃষিচিত্র, যে খামার নিয়ে এবং কৃষি নিয়ে কাজ করতেছে। দোয়া রইল আপনার আপনার চ্যানেল আরো এগিয়ে যাবে এবং কুমিল্লাকে প্রতিনিধিত্ব করবে। আমরা যেরকম প্রতিনিধিত্ব করতেছি আমাদের এগ্রো সেক্টরে, আপনি কিন্তু প্রসার প্রসার প্রসারে প্রসার ঘটে ভাই, অর্থাৎ একটা আর একটার সাথে জড়িত।
জি ভাই,
তো কষ্ট করে আসছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও আসবেন, আবারও দেখা হবে, এই প্রত্যাশা এই আশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।